নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আম দিয়ে পিঠা তৈরি করব। দেখুন এই পিঠাগুলো আমার আম দিয়ে তৈরি করা। এই যে দেখুন কি সুন্দর লুচির মতো ফুলেছে। দেখুন পুরো ভিডিওটা। পিঠা তৈরি করার জন্য আমি এখানে দুটি আম নিয়েছি। দেখুন আম দুটি আছে, হাঁড়ি ভাঙা আম, আমাদের গাছের আম। আম দুটো ছুলে আমি একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার এটা একটু চেলে নেব। একটু চালার জন্য দেখুন একটা নেট নিয়েছি, নেটের ভিতরে দিয়ে একটু চেলে নেব। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে সবার আগে পৌঁছে যাবে। পিঠা তৈরি করার জন্য আমার আমের পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি ওর ভিতরে সবগুলো উপকরণ আমি একে একে দিয়ে দিব। দিলাম এই যে দেখুন 4 চামচ আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ময়দা দিলাম, 2 চামচ চিনি দিলাম, দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ দুধ দিলাম, কুসুম গরম দুধটা দিয়ে এবার আমি মিশিয়ে নেব ভালো করে। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং যদি আমার এটা ব্যাটারটা অনেক ঘন হয়ে যায় তাহলে আমরা অল্প অল্প দুধ অ্যাড করব এর ভিতরে। মিশিয়ে দেখতে হবে যে আমার ব্যাটারটা কেমন হয়েছে। যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আমরা অল্প অল্প গরম দুধ দিয়ে আমরা এটা গুলে নেব। দেখুন আমি আর একটু দুধ দেবো এর ভিতরে, আবার একটু দুধ দিলাম আমি। এই যে দেখুন, এবার এটা ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা কেমন রেখেছি, একটু রেস্টে রেখে দেবো। আমার এটা গোলা হয়ে গেছে। 10 মিনিট রেস্টে রাখার পরে আমি এটা খুলে আর একটু ভালো মতন এরকম গুলে নিতে হবে। দেখুন ব্যাটারটা এবার কেমন হয়েছে। 10 মিনিট পরে আবার আমি একটু আবার এইভাবে একটু গুলে নিতে হবে। নিয়ে এবার আমি এই পিঠাগুলো ভেজে নেব। প্যানটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করলাম। পিঠাটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, এবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে কড়ার ভিতরে দেওয়ার আগে। দেখা যাক তেলটা গরম হয়েছে কিনা, একটু অল্প করে দিয়ে চেক করে দেখব। এখনো তেলটা ভালো গরম হয়নি।
আর একটু গরম হবে। এই যে দেখুন কি সুন্দর ফুলেছে। এবার আমি বাকিগুলো সব ভেজে নেব। এই দুটি উঠিয়ে নিলাম। সবগুলো পিঠা এভাবে পিটিয়ে দেবো। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নেব। এই যে ছোট ছোট করে দিচ্ছি। এরকম ছোট ছোট করে আমি সবগুলো ভেজে নেব। কি সুন্দর ফুলছে, একেবারে লুচির মতো। দেখুন, দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি এগুলো লাল লাল হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নেবো। দেখুন আমের পিঠা তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, একেবারে লুচির মতো ফুলেছে। আশা করি ভিডিওটা ভালো লাগলো আপনাদের। ভালো লাগলো একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই যে দেখুন ভিতরটা কেমন হয়েছে, খেতেও খুব দুর্দান্ত। এভাবে আপনারা তৈরি করবেন আম দিয়ে পিঠা। আশা করি ভালো লেগেছে। আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি কমেন্ট না করেন তাহলে বুঝবো কীভাবে যে ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।